এরকম হবে খুব স্বাভাবিক কিন্তু প্রথম আলোর ব্যাপারে আইনগত ব্যবস্থা নিতে হবে যে মামলাগুলো এখন চলমান আছে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলোর ব্যাপারে পুলিশকে পদক্ষেপ নিতে হবে যারা এখনই আগে থাকতে এইসব জানার পরে এটা বলার চেষ্টা করছে যে প্রথম আলোর ব্যাপারে কিছু করা যাবে না তাদেরকে একটু সাবধান হয়ে কথা বলতে হবে গতকালকে সময় টেলিভিশনকে হুশিয়ার করে দিয়েছিলাম যে তাদের ব্যবস্থা নিতে এখানে নিউ ইয়র্কে আছে যে ছাত্র আন্দোলনের ব্যাপারে সরাসরি তাদের বিরুদ্ধে কাজ করেছে এই টাইম স্কোয়ারে তাকে এখানকার যে ছাত্র আন্দোলনের পক্ষে যারা আন্দোলন করেছে তারা ধরে তাকে পিটিয়েছে তারপরে কমল দে থেকে শুরু করে যারা যারা আছে তাদের ব্যাপারে প্রথম আলো রিলি স্টারের সামনে গরু জবাই করে প্রতিবাদ করা হচ্ছিল রিলি স্টারের বিরুদ্ধে প্রথম আলোর বিরুদ্ধে সেই প্রতিবাদে হামলা করে কয়েকজনকে আটক করে রাখা হয়েছিল সারাদিন তাদেরকে তারপর ছেড়ে দেওয়া হয়েছে এই সব কিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যে এই সরকার প্রথম আলোর পক্ষে রয়েছে আর প্রথম আলো পক্ষে কেন থাকবে আর দেশের বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ যাই হোক প্রথম আলোর এই অভিযান প্রথম আলোর বিরুদ্ধে যে অভিযোগ যে তারা জঙ্গি নাটক সাজানোর বিরুদ্ধে তারা ভূমিকা রেখেছে এই অভিযোগগুলো কতটা সততা রয়েছে এবং প্রথম আলোর নতুন ষড়যন্ত্র নিয়ে এবং সরকারের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন চলুন আমরা তার আলোচনা শুনবো এরপর বিস্তারিত কথা বলবো আলাইকুম আপনারা জানেন যে প্রথম আলো এবং ডেইলি স্টারকে নিয়ে বাংলাদেশের মানুষ যেভাবে খুবই ফুসে উঠেছে সেটার বহিঃপ্রকাশ ঘুরতে শুরু করেছে গেল একদিন আগে প্রথম আলোর সামনে একটা কর্মসূচি ছিল সেই কর্মসূচিটা মূলত পিনাকি ভট্টাচার্য দিয়েছিলেন এবং সেখানে আমি জানি না টোটাল কতজন মানুষ ছিল হয়তো দু একশো মানুষ বা দু চারশো পাঁচশো এরকম মানুষ ছিল সেই মানুষগুলো সেখানে তারা গরু জবাই করবে গরু জবাই করে তারপরে যে এরকম কিছু কথাবার্তা বলা হয়েছে সেটা যাই হোক সেই কর্মসূচি নিয়ে আমার কোনো বা সেই হয়েছে কিন্তু কর্মসূচিটা শেষে শেষের দিকে এসে পুলিশ সেখানে যেভাবে আক্রমণাত্মক আচরণ করেছে সেই আক্রমণাত্মক আচরণ দেখে মনে হয়েছে পুলিশ অনেকদিন বাংলাদেশের মানুষকে পেটায় না আলেমদেরকে পেটায় না সে পেটানোর সুযোগ পেয়ে তারপরে তারা পেটালো সেখান থেকে পাঁচজনকে ধরে নিয়ে যাওয়া হলো শাহবাগে শাহবাগ থানা পুলিশ তাদেরকে কিছুক্ষণ পরে সারা রাত আটকে রাখার পরে তাদেরকে তাদের পরিবারের লোকজন সেখানে যারা গিয়েছিল তারা বলেছে যে পুলিশের পক্ষ থেকে সকালবেলা তাদেরকে ছেড়ে দেওয়া হবে সকালে সেইখানে উপস্থিত যারা ছিল তাদের ভাষ্যমতে একটা সেনাবাহিনীর গাড়ি আসে ওই সেনাবাহিনীর গাড়ি আসার পর থেকে পুলিশের সাথে কি কথা বলে গিয়েছে তারা তারপর থেকে পুলিশ বলছে যে তাদেরকে চালান দেওয়া হবে চালান দিয়ে আপনার কোডে পাঠানো হবে এটার পরে আমি এই কথা জানার পরে আমি সাথে সাথে লাইভে আসলাম আমার গতকালকের আমার চ্যানেলটা যারা দেখেছেন প্রায় সাড়ে তিন ঘন্টা আমি একটা লাইভে ছিলাম আমি সেই লাইভে থাকা অবস্থাতেই পুলিশকে যেমন অনুরোধ করছিলাম সেই সাথে যারা ছাত্র নেতা আছেন বিভিন্ন রাজনৈতিক নেতা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা অনেকের সাথে কথা হয়েছে তাদেরকে অনুরোধ করেছি যে তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয় সেখানে যারা লোকজন ছিল তাদের একটাই দাবি তাদের সহকর্মী যারা সহযোদ্ধা যারা ছিল তাদেরকে নিয়ে যেতে হলে তাদের লাশের উপর দিয়ে তারপর তাদের ভোটে নিয়ে যেতে হবে শেষ পর্যন্ত পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে এবং একটা মুসলেখা দেওয়ার কথা ছিল সেটা তো আমরা আমাদের ওইখানে যারা ছিল তারা রাজি হয় বরং পুলিশ তাদের কাছে ক্ষমা চেয়েছে যে এই কাজটা করা তাদের ভুল হয়েছে তারা তাদের ছেড়ে দিয়েছে আমরা কালকে তেজগা থানায় যা ঘুরেছে তত ওই ঘটনা পর্যন্ত আমরা মোটামুটি সন্তুষ্ট কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে এই ঘটনা নিয়ে যার সাথে কথা হয়েছে অনেকেই আমাকে বুঝিয়েছেন যে এই ধরনের কর্মসূচি দিতে গেলে আহ আওয়ামী লীগ এখন সুযোগ নিবে এটা আমরা যেমন বুঝি আপনি যেমন বুঝেন এটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যারা আছে পুলিশ যারা আছে তাদেরও বোঝা উচিত যারা এখন সরকারে আছে তাদেরও বোঝা উচিত যে কোনো একটা বিষয় নিয়ে যদি আন্দোলন হয় সেটার সুযোগ এই আওয়ামী লীগ নিবে এবং আওয়ামী লীগের যে প্রেতাত্মা যেসব গোয়েন্দা সংস্থা এখন আওয়ামী লীগের লোকজন আছে পুলিশে যারা আওয়ামী লীগের লোকজন আছে গতকালকে আপনারা দেখেছেন যে মানুষকে দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা এক কোটি টাকা লোন দেওয়ার কথা বলে বিভিন্ন জায়গা থেকে মানুষজনকে ভাড়া করে তারপর ঢাকায় নিয়ে আসা হয়েছে তো এই ধরনের অনেক ঘটনা তারা ঘটাতে পারেন আমরা আপনারা যেমন জানেন আমরাও এটা জানি কিন্তু সেটা বন্ধ করার জন্য আমাদেরকে যেমন দায়িত্ব নিতে হবে আমাদেরকে যেমন দায়িত্বশীল হওয়ার অনুরোধ করেন আপনাদেরকেও ঠিক ততটাই দায়িত্বশীল হতে হবে বাংলাদেশে প্রথম আলো এবং ডেলি স্টার এই দেশকে জঙ্গিবাদ বানানোর জন্য সারা পৃথিবীতে তারা সংবাদ প্রচার করে সারা পৃথিবীকে জানিয়েছে এটা একটা জঙ্গি রাষ্ট্র এই ব্যাপারে যদি কারো কোনো দ্বিমত থাকে তাইলে এসেন আর সাংবাদিক হইলেই যা মনে চায় তাই করেছে তাদের ব্যাপারে কোনো কথা বলা যাবে না বললেই গণমাধ্যমে টুটি চেপে ধরা হবে এরকম কিছু সুশীল মার্কা ওই যে ডক্টর জাহেদুর রহমান যায়দুর রহমান কারা আমরা কিন্তু চিনি আপনারা যে ওই চারুকলা টারুকলার এইসব বাম টাম এগুলোর আমরা চিনি যে আপনাদের ইসলামের কথা শুনলে যে ছাত করে ওঠে এটা আমরা খুব ভালো করে জানি তো আপনারা এখন সুশীলগিরি মারা তারপরে বলতে আসছেন যে প্রথম আলোর এই তাদের এডিটোরিয়াল ইয়ে পলিসি সেটাকে তাদেরকে স্বাধীনতা দিতে হবে গণমাধ্যমের উপর ই করা হবে না আপনার মতো এরকম বহু সুশীল দেখে আসি প্রথম আলোর এখানে যায় পাঁচ আয়টা দুই লাখ পাঁচ লাখ টাকা নিয়ে তারপর ওদের পাঁচ আয়টা এখানে এই কলাম লেখে এগুলো বহু দেখে আসছি আমরা এই দেশে এই আবুল আসাদের কথা মনে আছে আবুল আসাদের কথা আমাদের খুব মনে আছে যে কলারে ধরে ঘাটটা ধাক্কা দিয়ে কিভাবে তাকে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে কোন অপরাধ ছিল তার মুসাদ্দেক হোসেন ফালু এই দেশে থাকতে পারে নাই একুশে টেলিভিশনের চেয়ারম্যান দুই বছর জেলখানায় ছিল এই দেশে মাহমুদুর রহমানের কি অবস্থা হয়েছে তা দেখেছে একের পর এক গণমাধ্যম এখান থেকে ই হয়েছে এখানে সাংবাদিকরা চাকরি করতে পারে না দেশ থেকে বের হয়ে যেতে হয়েছে কনক সারোয়ার তার সাথে তাকে জেলখানায় রাখার পরেও সরকারের শান্তি হয় নাই তার বোনকে পর্যন্ত জেলে থাকতে হয়েছে প্রায় এক বছর কই ছিলেন তখন তখন এই দেশে এডিটোরিয়াল যে পলিসি সেই পলিসি কোথায় ছিল সাংবাদ এই এই যাদের কথা বললাম এরা তো অপরাধ করে নাই এরা তো এই দেশ বিক্রি করে নাই প্রথম আলো ডেইলি স্টার একদম প্রমাণ করে দিয়েছে কারো যদি কারো বাপের যদি সাধ্য থাকে আমি একা বসবো প্রথম আলোর যত বুদ্ধিজীবী আছে তাদের বুঝাইতে হবে যে কোন এডিটোরিয়াল পলিসির মাধ্যমে এই দেশের এই এই আলেমরা যখন আটক থাকে তাদেরকে অজ্ঞাত স্থানে রাখা হয় বছরের পর বছর গিয়া প্রথম আলো সাংবাদিক উপস্থিত থাকে প্রথম আলোর যে নিউজগুলো করেছে জঙ্গি তকমা দিয়ে সেই মেজর জিয়া থেকে শুরু করে হারুন ইসার জসীম রহমানি এদেরকে যে জঙ্গি বানানো হয়েছে এর জবাব প্রথম আলোকে দিতে হবে প্রথম আলোর অফিসের সামনে গিয়া গরু জবাই করা নামাজ পড়া ওগুলি নিয়ে আমার কোনো সে নাই আমি ওই কর্মসূচি নাই ওরকম কর্মসূচি যদি কেউ দেয় আমি তার প্রতি মনো আমার সম্মতি থাকবে কিন্তু আমার কথা হচ্ছে যে তাদের ব্যাপারে কিছুই বলা যাবে না এক একজনের কর্মসূচি এক এক রকম হবে খুব স্বাভাবিক কিন্তু প্রথম আলোর ব্যাপারে আইনগত ব্যবস্থা নিতে হবে যে মামলাগুলো এখন চলমান আছে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলোর ব্যাপারে পুলিশকে পদক্ষেপ নিতে হবে যারা এখনই আগে থাকতে এইসব জানার পরে এটা বলার চেষ্টা করছে যে ব্যাপারে কিছু করা যাবে না তাদেরকে একটু সাবধান হয়ে কথা বলতে হবে গতকালকে সময় টেলিভিশনকে করে দিয়েছিলাম যে তাদের ব্যবস্থা সরাসরি তাদের বিরুদ্ধে কাজ করেছে এই টাইম স্কোয়ারে তাকে এখানকার যে ছাত্র আন্দোলনের পক্ষে যারা আন্দোলন করেছে তারা ধরে তাকে পিটিয়েছে তারপরে কমল দে থেকে শুরু করে যারা যারা আছে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে পদক্ষেপ নেওয়া হয় নাই গতকালকে আপনাদেরকে আমার ফেসবুকে জানিয়েছি তাদের যে জুবায়ের সহ দুইজন হত্যা মামলার আসামি হয়েছেন এরকম প্রথম থেকে কে কে কোন দিক দিয়ে কোন হত্যা মামলায় ঢুকে যাবে এর কোনো ঠিক ঠিকানা নাই সো তাদেরকে সাবধান হয়ে চলতে হবে যারা মনে করছেন যে বাংলাদেশে সাংবাদিকতা করবেন যা মনে চাই তা করবেন যা মনে চাই তাই করেছেন এটার কোনো বিচার নাই আপনাদের পেছন থেকে এখনো আমরা সরে যাই এত সহজ মনে করলে হবে না হিসাব পনেরো বছরের এর করায় গণ্ডায় দিতে হবে তো যারা প্রথম আলো স্টার সহ কালবেলার সন্তোষ শর্মা এদের যার যার এই জঙ্গি সম্পৃক্ততায় যারা বাংলাদেশে হাজার হাজার আলেমকে জেলখানায় রেখেছে হাজার হাজার আলেমকে গুম করেছে খুন করেছে তাদের এটার জবাব দিতে হবে এটার জবাব দেওয়ার জন্য কে কোথায় কোন আন্দোলন করলো কি করলো সেটা নিয়ে সমালোচনা করার চাইতে তাদের বিচার করতে হবে কারোর যদি কোনো সে থাকে কারোর কোনো তর্ক বিতর্ক করার ইচ্ছা থাকে এসেন তারপরে বলেন যে ডেইলি ডেইলি স্টারের কেন বিচার হবে না স্টার বন্ধ হবার কোনো দরকার নাই তাদের এই ঘটনার সাথে মতিউর রহমান মাহফুজ আনাম টিপু সুলতান সাবি আলম থেকে শুরু করে এই গোলাম মর্তুজা যারা যারা জড়িত ছিল তাদের সবার বিচার হইতে হবে এই বিচার যদি না করা হয় এটার জন্য যতভাবে যতদিন আমরা একটা পর্যায় পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দাড়ি টুপিওয়ালা লোকজন দেখা বিদেশিরা কি বলবে না করবে এই দেশে প্রধানমন্ত্রী আর মন্ত্রী হয়ে ডাল চাল জনগণের ট্রানের টাকা চুরি করার স্বপ্ন আমাদের নাই সো আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলি আমার যতটুকু আল্লাহ গ্রহণযোগ্যতা দিয়েছে যতটুকু ক্ষমতা দিয়েছে ততটুকু শেষ রক্তবিন্দু পর্যন্ত চেষ্টা করে যাব প্রথম আলো ডেলি বিচার করতে অতএব সরকারকে বলবো আপনারা চান দেশ অস্থিতিশীল না হোক আমরাও চাই সরকার সরকার একটা সফল হোক সারা জীবন সফল হয়ে এসেছেন জীবনের শেষ প্রান্তে এসে তিনি সফল হোক আমরা চাই কিন্তু সেই সফল হতে গিয়ে যদি নাকি প্রথম আলো ডেইলি স্টারের মতো ভারতীয় চটদেরকে এই দেশে কেউ আপনার কি বলে আবার ফের বাংলাদেশের মানুষের ঘরে চাপিয়ে বসতে দিতে চায় এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না আমরাও মেনে নেব না সো এটার ব্যাপারে আপনাদেরকে খুব সুনির্দিষ্ট একটা জায়গায় অবস্থান নিতে হবে আপনারা তাদের বিচার করবেন কি করবেন না প্রথম আলো ডেলি স্টার এখনো আবারও বলছি আপনাদের যদি মনে হয় আমি প্রথম আলো নিয়ে যে প্রোগ্রামটা করেছি সেই অনুসন্ধানটা দেখবেন সেটা দেখার পরে সেখানে যারা যারা বক্তব্য দিয়েছে যে যে আলেমরা কথা বলেছে আমার এই চ্যানেলে গত তিন মাসে ভিডিওগুলো দেখবেন যে আলেমরা কথা বলেছে এরা বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের মধ্যে কয়েকজন এই আলেমরা যে বক্তব্য দিয়েছে তাদেরকে যেভাবে প্রথম আলো ডেলি স্টার কালের কন কালবেলা তারপরে হচ্ছে গিয়ে একাত্তর সময় এরা যেইভাবে একটা সিন্ডিকেট তৈরি করে তারপরে এই জঙ্গি বানিয়েছে এটার বিচার হইতে হবে এটার বিচার না হলে এটা আমার যুদ্ধ ভাই আমার অন্য আমি কে বাংলাদেশে এসে চুরি করলো বাটপাড়ি করলো বিএনপির সময় বহুত চুরি হয়েছে এতদিন যারা আওয়ামী লীগের লোকজন বলতেন বিএনপি আসলে বলবো না বিএনপি এমন ক্ষমতায় আসবে বিএনপির লোকজন চুরি করেছে এখনো বলছি তখনও বলছি সামনে বিএনপি চুরি করবে সেটা আগের থেকে বলে দিচ্ছে চুরি নিয়ে কোনো সমস্যা নেই এই দেশে আপনারা যদি এখন দেওয়া হয় ক্ষমতায় বসা নেয় আপনিও চুরি করবেন ওইটা নিয়ে আমার কোনো সমস্যা নেই বাংলাদেশের চুরির টাকা বাংলাদেশে থাকতে হবে বাংলাদেশের উপরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আরেক দেশ ছড়িয়ে ঘুরাবে সেটা আমরা হইতে দিব না আমাদের সমস্যা সেই জায়গায় অতএব ভারতীয় আধিপত্য বিস্তার করার জন্য বাংলাদেশের সূক্ষ্মভাবে মানুষের মস্তিষ্ককে এই ওয়াশ করার জন্য যে প্রথম আলো ডেলি স্টারের যেই কারুকাজ এটাকে বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না আপনি গত কয়েকদিন ধরেও যদি দেখেন প্রথম আলো কি করেছে বগুড়াতে মাদ্রাসার ছেলে তাকে বললো যে সে নাকি তার মাকে ফোন করে তারপরে ফ্রিজের ভেতরে ঢুকিয়ে রেখেছে দেখেন না এটা প্রথম আলো সবার আগে নিউজ প্রথম আলো নিউজ এখনো দুই দিন আগে তারা ওই যে ওর নাম কি সুলতানা কামাল তাকে দিয়ে নিউজ করেছে যে শেকর থেকে কি বলে যে রিসেট বাটন চাপলে যে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছে না রিসেট বাটন চাপলে নাকি এই প্রজন্ম মারা যাবে তোদের রিসেট বাটন নিচে দিয়ে দেওয়া হবে সুলতানা কামাল তোমার তোমাদের মতো চর তোমাদের মতো ভারতীয় এজেন্ট আমরা বহু দেখে আসি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে একাত্তরে যায় টকস করতা আলেমরা যায় জেলখানায় মরতো বোমা মারতো এগুলো বানায় বানায় তারপরে তোমরা বলতা মনে নেই আমাদের এগুলি তোমাদের বুদ্ধিজীবী প্রতিটা ঘটনাকে কাউন্টার দেওয়া হবে প্রথম আলো বুদ্ধিজীবী নিয়ে এসে আলোচনা করবে প্রতিটা জিনিসকে একদম ওয়াজ ডগের মতো এখানে আমরা বসে বসে তারপর দেখবো কোথায় কি করে সো সরকারকে বলবো আবারও যে আপনাদের কাছে অনুরোধ আপনারা এই সরকার ভালো চলুক সেটা চান আমরাও চাই আপনারা তিন বছর থাকবেন না পাঁচ বছর থাকবেন আমরা বিএনপিও করি না বা জামাতও করি না আমরা চাই হাসিনা মুক্ত ভারত মুক্ত দেশ এরপরে কে ক্ষমতায় আসলো না আসলো যায় না আসুন আপনারা দশ বছর না আপনারা সারা জীবন থাকেন কিন্তু দেশটা দেশের মতো চলতে হবে এই দেশের মানুষের কথা বলার অধিকার থাকবে এই দেশের মানুষ কোনো দেশের কাটাতারে ঝুলে থাকবে না এই দেশের মানুষ তাদের যেই পত্রিকা টেলিভিশন যেগুলো তাদের ট্যাক্সের টাকায় চলে সেইখানে তাদের কথা বলবে আরেক দেশের হয়ে তারপরে কথা বলবে না সো এইসব জায়গাগুলো পরিষ্কারভাবে আপনাদের নিশ্চিত করতে হবে যে ইয়াস আমরা মানুষের এই অধিকারগুলো সংরক্ষণ করব। আমাদের কোনো সমস্যা নেই আপনাদের যা প্রয়োজন আপনাদের যদি প্রয়োজন হয় বিদেশ থেকে টাকা পয়সা দেওয়ার আমরা দরকার হয় ফান্ড শুদ্ধ দেবো আপনাদের কোনো সমস্যা নেই কিন্তু এদের ব্যাপারে একদম সুনির্দিষ্ট অবস্থান আপনাদেরকে নিতে হবে যদি না নেন তাহলে অস্থিতিশীল যদি হয় এটা করার জন্য প্রয়োজন আরো কিছু করা হবে তখন আমাদেরকে দোষ দিতে পারবেন না আমরা তাকিয়ে আছি এখন আপনাদেরকে আরো সময় দিতে চাই ব্যবস্থা নেই আমি মনে করি যারা ছাত্র এই প্রতিনিধি আছে নাহিদ আসিফ আরো ছাত্র প্রতিনিধি নেন তাদেরকে সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে নাহিদ এবং আসিফ এখন এই মুহূর্তে সরকারে আছে মাহফুজা আছে তাদেরকে সর্বোচ্চ শোক মানে ক্ষমতা দিতে হবে তারা যেন এগুলো বাস্তবায়ন করতে পারে আমি মনে করি তাদেরকে ঠিকভাবে যদি কাজ করতে দেওয়া কারণ তারা এই বিপ্লবটাকে ধারণ করে এই নাহিদের শরীরের সেই দাগ এখনো কিন্তু আমাদের মনে আছে তো তার উপরে যে নির্যাতন চলেছে সে কোনোদিন বাংলাদেশের মানুষের সাথে বিচ্ছে করবে না অতএব তাদেরকে সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে তারা যেন এগুলো ব্যবস্থা নিতে পারে যদি নাকি তাদেরকে চাপ দিয়ে এই সংস্থা ওই সংস্থা এই উপদেষ্টা ওই উপদেষ্টা এইগুলো করে যদি তাদেরকে এই প্রথম আলো ডেলি স্টারের ব্যাপারে যদি ব্যবস্থা নিতে বাধা দেওয়া হয় তাহলে আমরা তখন কিন্তু মানুষজন রাস্তায় নামবে এবং এই ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে থাকবে সো বিশৃঙ্খলা তৈরি হলে সেটার সুবিধা আওয়ামী লীগ নিবে বিভিন্ন গোয়েন্দা সংস্থা নিবে ভারতীয় গোয়েন্দা সংস্থা নিবে হিন্দুরা নিবে ইস্কন নিবে আমাদের যায় না আসেও না আমরা চাই আপনারা ভালো থাকেন আপনারা যদি না চান যে দেশ ভালো না থাকুক তাহলে আমাদের তো আপনাদেরকে ভালো রাখার কোনো প্রশ্নই আসে না সো আপনারা আমাদেরকে ভালো রাখবেন আমরা আপনাদেরকে ভালো রাখবো আমরা সবাই মিলে দেশকে ভালো রাখবো সো এই জায়গায় আমরা সবাই এক আপাতত আজকের মতো এতটুকুই বললাম আমার বক্তব্যটা আমি পরিষ্কার করলাম আমরা দেশটাকে অস্থিতিশীল করতে চাই না যাদের সাথে গতকালকে অনেকের সাথেই কথা হয়েছে যারা বলেছেন যে আমাদের এইটার কারণে অনেকে এখানে তৃতীয় পক্ষ এসে তারপরে বিশৃঙ্খলা তৈরি করতে পারে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করতে পারে এটা আপনারা যেমন বলেছেন এটা আমিও জানি আপনাদের কথা মেনে নিলাম আপনারাও আশা করি আমাদের কথা মেনে নেবেন সবাইকে ধন্যবাদ ধর সাংবাদিক এখানে তিনি যে অভিযোগগুলো করেছেন প্রথম বিরুদ্ধে প্রথম উচিত সেই অভিযোগগুলোর জবাব দেওয়া যদি এটি মিথ্যা অভিযোগ হয়ে থাকে তাহলে সে মিথ্যা জবাব দেওয়া বা মিথ্যার জবাব দেওয়া আর যদি এটা সততা হয়ে থাকে তাহলে জাতির কাছে ক্ষমা চাওয়া আর না হয় প্রথম আলো স্বাধীনভাবে সাংবাদিকতা আসলে দেশে করতে পারবে না কারণ প্রথম আলো যে অভিযোগ এদেশে যত জঙ্গি নাটক তার সেখানে তাদের অবদান এই জঙ্গি নাটকের মাধ্যমে কত নিরহ মানুষকে যে হয়রানি করা হয়েছে জিমো দিতে হয়েছে জেল কাটতে হয়েছে তার হিসাব নাই তো সেই ফ্যামিলিগুলো কিন্তু কখনোই প্রথম আলোর পক্ষে থাকবে না এবং সাধারণ মানুষ যারা দেশকে ভালোবাসে তারা কখনোই প্রথম আলোকে মেনে নেবে না এই জন্য প্রথম আলো উচিত একটা ব্যবস্থা নেওয়া তারা কি আসলে সেখানে ছিল না ছিল না একটা স্টেটমেন্ট তাদের দেওয়া কিন্তু আজও পর্যন্ত প্রথম আলো এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো কিছু বলে নাই